Hey what's up guys, this is the Ridoy zero three, welcome to back my new another video. আজকের ভিডিওতে মূলত আপনাদের একটা কমেন্ট পাইছিলাম, অনেকজন কমেন্ট করছিলেন যে পাইপ বাদে একটা ভ্যাপ তৈরি করে দেখাতে, মানে শুধু তার থাকবে পাইপ থাকবে না। এই ভিডিওটা যদি আপনারা দেখেন ভ্যাপের মানে বলতে গেলে যে ভ্যাপ কিভাবে বানায় একদম কমপ্লিট বুঝতে পারবেন, কারণ আজকে তো পাইপ ব্যবহার করি নাই, একদম বলতে গেলে শুধু তার তুর দিয়ে ভ্যাপটা বানাইছি। আজকের ভিডিওটা দেখলে আপনারা হচ্ছে কমপ্লিট একটা ধারণা পাবেন যে একটা ভ্যাপ বানাতে গেলে কি কি লাগে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা যারা হৃদয় জিরো থ্রি এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পান।
আজকে আমার কাছে রয়েছে এগারোটা মতো ব্যাটারি। এইখানে এগারোটা ব্যাটারি রয়েছে। এর ভেতর থেকে আমরা একটা ব্যাটারি নিয়ে ভ্যাপ বানিয়ে আপনাদেরকে দেখাবো। রয়েছে আমাদের কাছে কয়েকটা সুইচ। আগে যে সুইচগুলো ছিল সেগুলো হচ্ছে এক থেকে দুই মাস পরে নষ্ট হয়ে যাইতো। এখন আমাদের কাছে রয়েছে উন্নত মানের সুইচ, এগুলো হচ্ছে নষ্ট হওয়ার চান্স একদমই কম। এইখানে রয়েছে কয়েকটা টাইপ সি চার্জিং মডিউল, মোটামুটি দশটা মতো। আমাদের হাতে রয়েছে ভোল্ট মিটার, যা দিয়ে আমরা প্রতিটা ব্যাটারিকে মাপলাম, মাপার পরে ফোর ভোল্টের ওপরেই থাকে। আর এই ব্যাটারিগুলোর প্রতিটার অ্যামেজ হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার। এই ব্যাটারি দিয়ে যদি আমি ভ্যাপ বানাই, ভ্যাপ কিন্তু অনেকটাই ধোয়া বেশি হবে। হয়তোবা আপনারা এখানে দেখতে পারছেন থ্রি ভোল্টের ওপর থেকে ফোর ভোল্ট পর্যন্ত এইখানে চার্জটা রয়েছে। এখানে আমি ব্যাটারিটা কোনোটাই চার্জ দিই নাই। যদি ব্যাটারিটা চার্জ দিতাম সেই ক্ষেত্রে ফোর ভোল্টের ওপরেই আমাদের এখানে দেখাইতো। তবে আমরা কিছুক্ষণ পরে ব্যাটারিটা চার্জ দিয়ে আপনাদেরকে ভ্যাপ বানিয়ে দেখাবো। এইরকম ভ্যাপের ব্যাটারি এবং ভ্যাপের সুইচ কেনার জন্য লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আজকের ভিডিওটার মূল টপিক হচ্ছে আমরা একটা ব্যাটারি দিয়ে ভ্যাপ বানিয়ে দেখাবো এবং কোন তারটা কোথা থেকে কোন জায়গায় গেছে এটাও আপনারা দেখতে পারবেন লাইভে। এর জন্য ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখানে নিয়েছি একটা ব্যাটারি এবং কয়েকটা তার, তিন রকমের তার নিচে যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। আমাদের হাতে তার দেখতে পারছেন, এই তারটা একদম লুজ। আপনারা কি করেন, ভ্যাপ বানাতে গেলে তার দেখার দরকার নেই, যে কোনো একটা তার নিয়ে নেন ভ্যাপ বানানোর জন্য। এই ক্ষেত্রে আপনাদের ভ্যাপের ধোঁয়াটা কম হয়। ভ্যাপের কয়েলে যদি পাওয়ারটা যদি না যায় সেই ক্ষেত্রে তো ভ্যাপের কয়েলটা হিট হবে না এবং ভ্যাপ থেকে বেশিটা ধোঁয়াও বের হবে না। এই জন্য কয়েকটা তারের আপনাদেরকে সিম্পল দেব, এইগুলো আপনারা ব্যবহার করবেন। প্রথমে যে তারটা দেখলেন ওইটা কখনোই ব্যবহার করবেন না, এবং এই যে দুইটা তার দেখলেন এই তারটাও ব্যবহার করবেন না। এই দুইটা তারই হচ্ছে লুজ তার, এইগুলো হচ্ছে একটু লোড পড়তেই তারটা গলে যাবে বা হচ্ছে কানেকশনটা ঠিকভাবে পাবে না। এবার আমার হাতে যে কালো এবং লাল তারটা দেখতেছেন, এই তারটা দিয়ে ভ্যাপ বানালে সব থেকে ভালো হয়।
এই তারে তামা বেশি থাকে, তাই আমাদের ভ্যাপটা বানালে ধোঁয়াটাও বেশি হয়। এই যে তারটা দেখতেছেন, আপনারা এইটাও ব্যবহার করতে পারেন। এই দুইটা তার দিয়েই ভ্যাপ বানালে ভালো হবে, তবে আমি এই তারটা দিয়েই ভ্যাপ বানিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এবার আমাদের প্রয়োজন হবে ভ্যাপ বানাতে গেলে কয়েল। এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে আপনাদেরকে কয়েল কালেক্ট করে দেখাবো, তবে কিছুদিন পরে এই ভিডিওটা আসবে কয়েল কালেক্ট করার। এখানে আমার কাছে তিনটা এবং আরও একটা কয়েল দেখতে পারছেন। তিনটা মূলত নিমকোর কয়েল, আর বাকি একটা যেটা আছে সেটা হচ্ছে তাতালের কয়েল। চাইলে আপনারা তাতালের কয়েলও ব্যবহার করতে পারেন। যদি নিমকোর কয়েলটা না পান সেই ক্ষেত্রে তাতালের কয়েলটা ব্যবহার করবেন। তাতালের কয়েলটা হচ্ছে আপনাদের ষাট ওয়াট, আর নিমকোর যে কয়েলটা আছে সেটা পনেরোশো ওয়াট। তাহলে বুঝতে হবে ষাট ওয়াটের যে কয়েলটা আছে এটা তাড়াতাড়ি হিট হবে এবং তাড়াতাড়ি নষ্টও হয়ে যাবে। আর পনেরোশো ওয়াটের যে কয়েলটা আছে সেটাই হচ্ছে ভালো। পনেরোশো ওয়াটের কয়েলের আমি একটা পিস সুন্দরভাবে বানিয়ে নিছি, না বানাতে পারলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। একটা কথা মাথায় রাখবেন যে শুধু ব্যাটারি যে ভালো হলেই ভ্যাপটা কমপ্লিট হবে এমন কোনো কথা নাই। কয়েলের ভেতরেও কিন্তু এই ভ্যাপগুলো ঠিকঠাক থাকে। যদি আপনারা কয়েল ব্যবহার করেন পাঁচ হাজার ওয়াটের, তাহলে আপনাদের বুঝতে হবে যে ব্যাটারিটা ভালো লাগবে। এবং আপনারা যদি ষাট ওয়াটের কয়েল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে ব্যাটারিটা একটু নর্মাল হলেও হবে। সেই হিসাবে আপনারা যেরকম কয়েল ব্যবহার করবেন সেরকম ব্যাটারি ব্যবহার করবেন, তাহলে আপনাদের সবথেকে বেশি ধোঁয়া বের হবে। আমি এইখানে একটা ব্যাটারি নিছি এবং ব্যাটারি প্লাসে লাল তার সোল্ডারিং করেছি এবং ব্যাটারির মাইনাসে কালো তার সোল্ডারিং করেছি। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথা থেকে কোন তারটা এসেছে। এবার আমার প্রয়োজন হবে একটা উন্নত মানের সুইচ। আপনারা হয়তোবা দেখতে পারছেন স্ক্রিনে আমি দুইটা ছোট ছোট তার নিছি, এটা হচ্ছে সুইচের সাথে লাগাবো সেই হিসাবে নিছি। আপনারা এখানে স্ক্রিনে যা দেখতে পারছেন এরকম জিনিস আপনাদের প্রয়োজন হবে। এই যে দেখতে পারছেন মাইনাস তার, মাইনাস তার থেকে আমি এখানে সুইচটা সোল্ডারিং করে নিলাম। আপনারা হয়তো বা দেখতে পারছেন। আপনারা সবসময় মাইনাস যে তারটা থাকবে সেইটা থেকে সোল্ডারিং করে নেবেন, প্লাস তারে সোল্ডারিং করবেন না। এবারে যে কানেকশনটা আমি করলাম কিভাবে করলাম আপনাদেরকে একটু বোঝাই। প্লাস যে তারটা আছে সেটা সরাসরি আমি কয়েলে দিয়ে দিছি, আর যে মাইনাস তারটা আছে সেটা হচ্ছে সুইচের মাধ্যমে আমি হচ্ছে কয়েলে দিয়ে দিছি। আর আপনারা কয়েলের ওই জায়গাতে দেখবেন যে ফাঁকা আছে কি না, ফাঁকাটা না থাকলে কিন্তু আবার তারটা অ্যাডজাস্ট হয়ে থাকবে, তাহলে হচ্ছে কিন্তু কয়েলটা গরম হবে না, তারটা এবং ব্যাটারিটা গরম হবে। সেজন্য ওইখানে ফাঁকা রেখে আপনারা সুইচটা দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইটের কারণে লালটা একটু কম দেখাচ্ছে। যদি আমি এখানে হাতটা দিই তাহলে দেখা যাচ্ছে লালটা অনেক হচ্ছে। যদি আপনারা দেখেন আপনাদের কয়েলটাও ঠিক আমার মতোই এরকম লাল হচ্ছে, তাহলে আপনারা বুঝে নেবেন যে ওই কয়েলটা দিয়ে আপনারা ভ্যাপ বানালে আপনাদের ভ্যাপ একশোর ভেতরে নব্বই পার্সেন্ট পর্যন্ত ধোঁয়া বেশি হবে। আমি যতটুকু কাজ যেভাবে দেখালাম ঠিক ততটুকু কাজ এইভাবে করে নেবেন। যারা প্রথম ধাপটি বুঝেছেন তারা দ্বিতীয় ধাপটি দেখার জন্য প্রস্তুত হয়ে যান, আর যারা প্রথম ধাপটি বোঝেননি তারা আরেকবার ভিডিওটি দেখতে পারেন। এইখানে কিন্তু আবার তোলার ভেতরেও ভেদাভেদ আছে, আপনি যে কোনো তোলা ব্যবহার করলে হবে, কিন্তু এইখানে আমি যে তুলাটি ব্যবহার করতেছি এই তুলাটি আপনার ব্যবহার করতে হবে। এই তুলাটা ব্যবহার করলে আপনার ফ্লেভারটা অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখতে পারবে এবং অনেক টান পর্যন্ত দিতে পারবেন। অন্য কোনো তুলা ব্যবহার করলে আপনারা সে কাজটি করতে পারবেন না, সেই তুলাটি পুড়ে যাবে এবং ফ্লেভার অনেক তাড়াতাড়ি শেষ করে ফেলবে। এই জন্য আপনাদের ঔষধের দোকানে থাকা তুলাটি ব্যবহার করতে হবে। চাইলে কিন্তু আমি এইখানে যতখানিক তুলা ছিল ততখানিকই দিতে পারতাম, না দেওয়ার কারণটা হচ্ছে আমাদের যে কয়েলটা আছে সেটা এতখানিক তোলাকে পোড়াতে পারবে না, না পোড়ালে কিন্তু আবার সেইখানে ধোঁয়াটা কম বের হবে। সেই জন্য আপনারা অল্পখানিক তোলা দিবেন, সেইটা পোড়াবে এবং ধোঁয়াটাও বেশি বের করবে।
এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা একশো জনের ওপরে এই ভিডিও বানানোর জন্য কমেন্ট করছেন যে পাইপ বাদে একটা ভ্যাপ বানানোর জন্য, সেজন্যই তো ভ্যাপটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি অন করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আরও পাবেন।
এবারে ব্যাটারি কানেকশনটা আগে ঠিক যেভাবে ছিল এবারও ঠিক সেভাবেই করে নিছি। শুধু একটা চার্জিং মডিউল লাগিয়ে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা ব্যাটারিটা চার্জ করতে পারেন। যদি আপনারা ভ্যাপ বানান তাহলে ব্যাটারিটা আপনাদের দুই একদিন পর পর এমনিতেই চার্জ দিতে হবে। তাছাড়া ব্যাটারির চার্জ ফুরে যাবে এবং পর্যাপ্ত পরিমাণে কয়েলটা হিট হবে না। যদি আপনারা ভ্যাপ বানানোর জন্য এই চার্জিং মডিউলটা ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনারা টাইপ সি যে চার্জিং মডিউলটা আছে সেইটা ব্যবহার করবেন, আর অন্যান্য কাজের জন্য আপনারা টাইপ বি চার্জিং মডিউলটা ব্যবহার করবেন। এতে করে ব্যাটারিটা ভালো থাকবে। পিভিসি শিটে টাইপ সির যে পুটটা আছে সেই মাপে আমি কেটে নিছি এবং টাইপ সি চার্জিং পুটের নিচ দিয়ে সুপারগুলো আঠা লাগিয়ে দিব। এই যে আমার হাতে চার্জার দেখতে পারছেন, এইটা হচ্ছে মূলত টাইপ সি চার্জার। যেহেতু আমরা টাইপ সি এইখানে চার্জিং মডিউল ব্যবহার করছি, টাইপ সি চার্জার প্রয়োজন হবে। টাইপ সি চার্জার দিয়ে আমরা ব্যাটারিটা এখন ফুল চার্জ করে নিব। ফুল চার্জ করার পরে আমরা এইখানে কয়েলটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণ আমরা এইভাবেই ব্যাটারিটা চার্জে লাগিয়ে থুবো। এবারে আমাদের হচ্ছে একটা পিভিসি বোর্ড প্রয়োজন হবে। বোর্ডের ওপর আমাদের হোল্ডারের কানেক্টর মানে নাটটা লাগাতে হবে। হোল্ডারটা নষ্ট হোক বা ভালো হোক আমাদের সেটা বিষয় না, আমাদের প্রয়োজন হবে হোল্ডারের যে দুইটা নাট থাকে নাট। এখানে আমার কাছে কয়েকটা হোল্ডার দেখতে পারছেন, প্রতিটা হোল্ডারের ভেতরেই এই যে নাট দেখতে পারছেন এই নাটটা আছে। এরকম আমাদের দুইটা নাট প্রয়োজন হবে। আপনারা নষ্ট হোক বা ভালো হোক সেটা কোনো বিষয় না, আপনারা এরকম দুইটা নাট নিয়ে নেবেন। আমার কাছে এরকম নষ্ট হোল্ডার না থাকায় আমি এখান থেকেই একটা ভালো হোল্ডার থেকে দুইটা নাট খুলে নিচ্ছি, যা আপনারা দেখতে পারছেন। আর বাকি যে হোল্ডারগুলো ছিল সেইগুলো হচ্ছে সাইডে রেখে দিলাম। নাট দুইটা দেখতে পারছেন কিছুটা দেখতে এইরকম দেখাচ্ছে। এইবার আমাদের যে পিভিসি বোর্ডটা ছিল ওই বোর্ডের ওপরে এই নাটটা আমরা লাগাবো। আমি যেভাবে কাজটা করতেছি আপনারাও ঠিক এইভাবেই কাজটা করে নেবেন।
তাহলে আপনাদের কাজটা সহজ হবে। আর একটা জিনিস এখানে আপনাদের মাথায় রাখতে হবে যে এই নাটগুলো লাগানোর পরে দেখা যায় যে আমাদের এইখানে নাট ঢিল ঢিল থাকে, সেই ক্ষেত্রে আপনারা এখানে সুপারগুলো আঠা লাগিয়ে দিতে পারেন। আর এই নাটের থেকে যে মুখ বের হয়েছে দুইটা, মানে ফাঁকা থাকে, এই দুইটা নাটে ফাঁকা ফাঁকা দুইটা মুখ একদিকে রাখবেন, তাহলে আপনাদের কয়েল লাগাতে ভালো হবে এবং সুবিধা হবে। দেখতে পারছেন আমি এই মুখ দুইটা একদিকে রাখছি। এবারে আমি এইখানে আগেই নাটটা লাগাবো না, না লাগিয়ে সুপারগুলো আঠা লাগিয়ে দিব, তারপরে নাটটা লাগাবো। তাছাড়া কিন্তু আবার এখানে নাটটা আটকে যাবে। এটা হচ্ছে ব্যাটারি চার্জার। ব্যাটারি চার্জার থেকে প্লাস তারটা প্লাসে দিছি, মাইনাস তারটা মাইনাসে দিছি এবং মাইনাস তারটা ব্যাটারি থেকে নিয়ে আসি সুইচে দিছি। সুইচের মাধ্যমে একটা তার বের করে নিছি, ওইখান থেকে কয়েলে দিব। আর প্লাস যে তারটা আছে সেইটা ডাইরেক্ট একদম আমরা ব্যাটারির প্লাসে লাগাই দিছি। এইবারে যে মাইনাস তারটা আছে একটা হোল্ডারের কানেক্টরে দিব এবং প্লাস যে তারটা আছে সেইটাও হচ্ছে একটা হোল্ডারের কানেক্টরে দিব। এইভাবে আমরা সোল্ডারিংটা করে নিব। এইটা আপনারা দেখতে পারবেন একদম সহজ কানেকশন। আপনারা যদি একটু বুঝেন তাহলে এই কানেকশনটা করা একদম সহজ। আর মাঝে মাঝে সময় দেখা যায় যে হোল্ডারের এই নিচের নাটে সোল্ডারিং হতে চায় না, আপনারা একটু ঘষে নেবেন সিক্স কাগজের ওপরে, তাহলেই আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবার লাগাবো আমরা কয়েল। কয়েল লাগাতে হলে আমাদের এই হোল্ডারের যে কানেক্টর আছে এইটা নাট একদম টাইট দেওয়া যাবে না। টাইট দিলে আমাদের কয়েল যেটা আছে সেটা ঢুকবে না, কিছুটা ফাঁকা রাখতে হবে। এখানে আপনারা চাইলে একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন যাতে আপনারা খুব সহজে বুঝবেন। আমি আবারও একবার বুঝিয়ে দিচ্ছি। প্লাস যেটা আছে সেটা ডাইরেক্ট ব্যাটারি প্লাসে গেছে চার্জার থেকে এবং মাইনাস মাইনাসে গেছে এবং সুইচের মাধ্যমে মাইনাস তারটা একদম হোল্ডারের কানেক্টর চলে আসে এবং প্লাস যে তারটা আছে ব্যাটারি থেকে একদম হোল্ডারের কানেক্টরে চলে আসে। এটা একদম সহজ কানেকশন। যখন আমরা সুইচটা দিব তখন হচ্ছে আমাদের কানেকশনটা পাবে। এবারে কিন্তু নিছি আমি একটা কয়েল। এই কয়েলটা খুব সুন্দরভাবে ছোট্ট করে আমি বানাই নিছি। আমাদের ওই যে হোল্ডারের কানেক্টর ছিল কানেক্টরের ভিতরে ঢোকাই দিতে হবে। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে আপনাদের ঢোকাই দিতে হবে। দেওয়ার পরে এইখানে নাটটা টাইট দিয়ে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে নাট টাইট না দিলে কানেকশনটা ঠিকভাবে পাবে না, এখানে কয়েলটাও ঠিকভাবে গরম হবে না। দেখা যাচ্ছে মাঝে মাঝে সময় গরম হচ্ছে, দেখা যাচ্ছে মাঝে মাঝে সময় গরম হচ্ছে না, এরকম একটা সমস্যায় আপনারা পড়ে যাবেন। সেই জন্য নাটটা খুব সুন্দরভাবে টাইট দিবেন। এবং যে আমাদের কয়েলটা আছে, কয়েলটা আমি যেভাবে বসাচ্ছি ওপর দিকে যেরকম তুলে দিচ্ছি আপনারাও ঠিক এইভাবেই তুলে দিবেন। যদি দেখেন কয়েলটা বোর্ডের সাথে নিচে লেগে আছে তাহলে আপনাদের এই বোর্ডটা ওই কয়েলের গরমের কারণে বোর্ডটা নষ্ট হয়ে যাবে, একটু ওপর দিকে তুলে দিবেন, এটাই ভালো হবে।
এখন যদি আমি সুইচটা দিই, এইখানে দেখতে পারবেন প্রথমে আগে ধোঁয়া উঠবে, তারপরে কয়েলটা লাল হবে। এরকম কয়েল লাল হলেই বুঝতে পারবেন যে আপনাদের ভ্যাপটা ঠিক আছে। শুধু এইখানে আপনাদের একটুখানি তুলা আর একটুখানি ফ্লেভার ব্যবহার করলেই হয়ে যাবে আপনাদের ভ্যাপ। আর একটু মডিফাই করে খুব সুন্দর করে নেবেন। যদি মডিফাই করতে চান তাহলে আমার আগের ভিডিও কয়টা আপনারা দেখতে পারেন। তবুও হচ্ছে আমি একটুখানি তুলা একটুখানি ফ্লেভার ব্যবহার করে আপনাদেরকে দেখাবো ধোঁয়াটা কেমন বের হয়। আপনাদের কয়েকজনের আমি সমস্যার সমাধান করে দিব আজকের এই ভিডিওতে। আপনারা এইখানে পর্যাপ্ত পরিমাণে তুলা ব্যবহার করার চেষ্টা করবেন, যতটুকু লাগবে ততটুকুই দিবেন। আমরা দেখতে পারি যে মাঝে মাঝে সময় তোলা লাগানো এবং কয়েল লাগানোর পরে যখন আমরা এইখানে সুইচটা দিই তখন হচ্ছে কানেকশনটা পাই না। হুট করে আমরা সব কিছু আবার খুলে ফেলাই। খুলে ফেলানোর আগে আপনারা একবার হলেও চেক করবেন যে এই যে কয়েলটা লাগাইছেন নাটের মাধ্যমে, নাটটা কি পুরোপুরি ঢিল আছে কি টাইট আছে। যদি ঢিলটাকে আবার টাইট দিয়ে নেবেন। ফ্লেভারটা না দিয়ে সুইচটা টিপ দিলে কিন্তু এরকম তুলা পুড়ে যাবে। আপনাদের ওই যে বলেছিলাম যে আপনাদের কয়েকজনের সমস্যা সমাধান করে দিব, সেটা হচ্ছে ফ্লেভার। সব কিছু আমার এইখানে ঠিক আছে। আমি আপনাদের জন্য ফ্লেভারটা বানাইছি, এমনভাবে বানাইছি যাতে ধোঁয়াটা বের না হয়। সুইচটা দিচ্ছি, তবুও কিন্তু ধোঁয়াটা একদম কম বের হচ্ছে। এটার কারণ হচ্ছে ফ্লেভার। আমি এখানে যে ফ্লেভারটা ব্যবহার করছি এটা আমি ইচ্ছাকৃতভাবেই বানাইছি, যে এমনভাবে বানাইছি ধোঁয়াটা বের হবে না, পানি পানি এক কথায় বানিয়ে নিছি। যেমন পানি দিলে ধোঁয়া বের হবে না, তেমনভাবেই আমি ফ্লেভারটা বানিয়েছি। এর জন্য আপনাদের সঠিকভাবে ফ্লেভার বানাতে হবে। ফ্লেভার বানানোর ভিডিও আমার চ্যানেলে দুই একটা আছে, আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ফ্লেভার বানানোর ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন।
তো গাইস, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। এই ভিডিও থেকে আপনারা কমপ্লিট একটা ধারণা পাইছেন যে ভ্যাপ বানাতে কি কি লাগে। সেই ক্ষেত্রে তো একটু লাইক পাওয়াই যায়, একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।